মকর রাশি মাসিক রাশিফল আপনারা জানতে চলেছেন মে মাস দুই হাজার পঁচিশ সালের রাশিফল। এই মাসে মকর রাশি যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট আগ্রহ আপনার থাকবে এবং সেই আগ্রহ আমরা দেখতে পাব। এই মাসে আপনারা পারিবারিক ক্ষেত্রে যদি কোনো রকম বিজনেস করেন বা কোনো রকম কাজ করেন অনলাইন ইত্যাদি ক্ষেত্রে, সেই রকম কাজে যথেষ্ট আপনার মধ্যে আরও এগিয়ে যাবার প্রবণতা থাকছে এবং এই সমস্ত ক্ষেত্রে আরও উন্নতি আপনারা করতে পারবেন। এই মাসে ঘর পরিবর্তন করছে বৃহস্পতি গ্রহ, পঞ্চম ঘরে অবস্থান করেছিল, কয়েক মাস অবস্থান করেছিল। এই বৃহস্পতি গ্রহ ষষ্ঠ ঘরে প্রবেশ করবে এবং কুড়ি তারিখে ছায়াগ্রহ রাহু আপনার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে। এই ছায়াগ্রহ রাহু দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং দীর্ঘ দেড় বৎসর কাল অবস্থান করে থাকবে। দেবগুরু বৃহস্পতি কয়েক মাস অবস্থান করবে, আবার ঘর পরিবর্তন করবে। আমরা চতুর্থ স্থানে বুধ আদিত্য যোগ দেখতে পাবো এবং পঞ্চম ঘরেও মাসের শেষে বুধ আদিত্য যোগ দেখতে পাবো। আপনারা যে কোনো ক্ষেত্রে নিজেকে সেই পর্যায়ে একটি উচ্চ পর্যায়ে আপনি দেখতে চাইছেন, তাহলে এই যে পঞ্চম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হবে মাসের শেষের দিকটা চব্বিশ তারিখের পর, এই ক্ষেত্রে আপনারা যথেষ্ট আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। তাই যে কোনো কাজের ক্ষেত্রে, ছোট বড় যে কোনো কাজের ক্ষেত্রে আপনি রয়েছেন, সেই কাজে যদি সর্বেসর্বা হতে চান বা সেই কাজে আপনি কিছু করতে চান, তাহলে চব্বিশ তারিখের পরে অবশ্যই আপনাদের সেই রকম উদ্দেশ্য প্রণোদিত কাজ সেটা সফল হচ্ছে, কারণ মানসিকভাবে আপনি স্যাটিসফাই হচ্ছেন। এই মাসেও আপনারা তেমন ফলাফল পাবেন। ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে। কর্মক্ষেত্রের মধ্যে যাদের শত্রু রয়েছে সেই শত্রুকে পিছন দিকে সারিতে সরিয়ে, অর্থাৎ সেই শত্রুর সঙ্গে মোকাবিলা করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। কর্ম আপনাদের পাওয়ার সম্ভাবনা থাকছে, সেটা কোনো উচ্চতর বেতনযুক্ত কর্ম না হলেও কর্ম আপনারা পাবেন। এই মাসে আপনারা মকর রাশি যারাই রয়েছেন, পূর্বে যে কোনো কাজের ক্ষেত্রে আপনার কি বাধার সম্মুখীন আপনারা হচ্ছিলেন, সেই বাধা কিন্তু দূর হচ্ছে মাসের মাঝামাঝির পর থেকে। তাই যে ক্ষেত্রে আপনি তেমন উন্নতি করতে পারেননি, যেখানে আপনি বাধার সম্মুখীন হচ্ছিলেন, তাহলে সেই সমস্ত ক্ষেত্রে দ্বিতীয়বার অবশ্যই চেষ্টা রাখবেন। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম সম্পত্তিগত সমস্যা আপনাদের চলছে, পারিবারিক কোনো রকম সমস্যা চলছে, সেরকম সমস্যা সমাধান করতে পারবেন। যারা ভাবছেন এইরকম ক্ষেত্রে বিক্রি করতে চাইছেন কিছু, সেটিও কিন্তু আপনাদের হয়ে যাবে। কাগজপত্র ইত্যাদি ক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যা চলে যাবে। আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে এই মাসে? যেহেতু আপনার রাশির অধিপতি শনি গ্রহ তৃতীয় ঘরে অবস্থান করবে, তৃতীয় ঘর হলো উপচয় স্থান। শরীর স্বাস্থ্যের বড় বড় ধরনের প্রবলেম দেখাচ্ছে না, তবে যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট আপনি ইনভলভ থাকবেন। তাই সঠিক সময় খাওয়া দাওয়া করবেন। আর যারা যে কোনো শরীর স্বাস্থ্যের জন্য কন্টিনিউ ঔষধ আপনি সেবন করেন, ঠিক সময় ঔষধ সেবন করবেন বা খাবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন যথেষ্ট ভালো মাসের শেষের দিকটা, কারণ এই পঞ্চম ঘরে আমরা বুধ আদিত্য যোগ দেখতে পাবো। তাই আপনারা পড়াশোনার দিক থেকে ভালো ধরে নিয়ে চলতে পারেন। বা যে কোনো ক্ষেত্রে আপনি কোনো কিছু শিক্ষানবিশ হিসাবে রয়েছেন, সেখানে একটি স্বীকৃতি স্বরূপ কোনো রকম সার্টিফিকেট ইত্যাদি পাচ্ছেন। ভালোবাসার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক আপনাদের ভালো বলা যেতে পারে। আপনাদের ছোটোখাটো ভ্রমণ হবার যোগ থাকছে এই মাসে। আপনাদের বিবাহিত জীবন, আপনাদের বিবাহিত জীবন মোটের ওপরে খুব একটা খারাপ দেখাচ্ছে না। পূর্বে যদি সমস্যা হয়ে থাকে সেই রকম সমস্যা আর এগোবে না, যে অবস্থায় আছে সেই অবস্থাতেই আপনার থাকবে। বিজনেস যারা করছেন, বিজনেস করতে করতে কোনো রকম সাইটে অন্য কর্ম আপনারা চিন্তাভাবনা যারা করছেন, দ্বিমুখী ইনকাম, সেটা চিন্তাভাবনা অবশ্যই রাখতে পারেন। তবে একটি কথা মনে রাখবেন, বিজনেস ক্ষেত্রের অর্থ বিজনেস ক্ষেত্রে রাখার চেষ্টা রাখবেন। যদি কোনো রকম কর্ম করেন, কর্মক্ষেত্রের অর্থ কর্মক্ষেত্রে রাখার চেষ্টা রাখবেন। কারণ মাসের শেষে যখন হিসাব করবেন, সেখানে আর্থিক ব্যয় নিয়ে যখন আপনি চিন্তা করবেন, সেখানে কিন্তু একটু নিজেই বিভ্রান্তিতে পড়ে যাবেন। তাই দুই ক্ষেত্রের অর্থ দুটি ক্ষেত্রে রাখার চেষ্টা রাখবেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু ভাগ্যস্থানে দীর্ঘদিন ধরে কেতু গ্রহ অবস্থান করে আছে, তথাপি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আর এই মাসের কুড়ি তারিখে যেহেতু ছায়াগ্রহ রাহু ঘর পরিবর্তন করবে, কেতু গ্রহ ঘর পরিবর্তন করবে, যার ফলে এবং ভাগ্যস্থানের অধিপতি পঞ্চম ঘরে বুধাদিত্য যোগ তৈরি করবে। এর আগে পনেরো তারিখ পর্যন্ত চতুর্থ ঘরেও বুধাদিত্য যোগ তৈরি করবে, যার ফলে ভাগ্যের সহায়তা আপনারা পেতে পারেন। পূর্ণ সহযোগিতা ভাগ্য দেবতা থেকে আপনাদের কিন্তু থাকবে। তাই এই দিকটাতে কোনো রকম মনের মধ্যে সংকোচন আনবেন না, আপনারা কিন্তু ভাগ্যের সহায়তা পাচ্ছেন।
কূটনৈতিক চিন্তাভাবনা যথেষ্ট আপনার মধ্যে থাকবে। যে কোনো ক্ষেত্রে সেটি ডিফারেন্স চিন্তাভাবনা অধিকারী একমাত্র মকর রাশি আপনারাই কিন্তু হতে পারেন। তাই চিন্তাভাবনার কোনো রকম আপনার মধ্যে আমরা দেখতে পাবো না নেগেটিভ চিন্তাভাবনা। আপনার মধ্যে কূটনৈতিক যথেষ্ট চিন্তাভাবনা থাকবে এবং এই কূটনৈতিক চিন্তাভাবনা থাকার কারণে যে কোনো কাজ খুব সহজেই আপনি কিন্তু সেই কাজটা সম্পন্ন করতে পারবেন। আর্থিক দিক থেকে বলতে হলে এই মাসে আপনারা আর্থিক দিকটা যে কোনো না যে কোনো দিক থেকে অবশ্যই সেটা পূরণ করে নেবেন। তবে এই মাসে আপনারা বিজনেস ক্ষেত্রের মধ্যে যারা রয়েছেন সেখানে যেটুকু অর্থ বিনিয়োগ করেছেন সেই অর্থ পুরোটাই হস্তান্তর করার ভাবনা চিন্তা থাকবে, অর্থাৎ যারা বাকি দিয়েছেন সেই অর্থ ঘরে তোলার ভাবনা চিন্তা থাকবে। এবং আপনারা যারা এমন কোনো বিজনেস করছেন যেখানে সেই বিজনেস হয়তো আপনি আর করবেন না, অন্য সব প্রফেশনালে কিছু করবেন বা কোনো কর্মক্ষেত্রের মধ্যে নিয়োজিত হবেন, তাই এরকম ক্ষেত্রে সেই বিজনেস দল বলুন, কিছু আপনার যে পণ্যগুলো ছিল বিক্রি করে বলুন, অতিরিক্ত অর্থ আপনি পেতে চাইছেন সেটা অবশ্যই পেতে পারেন বা পেতে চলেছেন। শনি গ্রহ আপনার তৃতীয় ঘরে দীর্ঘ এখানে প্রবেশ করে গেছে, এখানে দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকবে। তাই আপনার চিন্তাভাবনা যেগুলো সেগুলো বাস্তবিক ক্ষেত্রে সফল করার মতো যথেষ্ট মানসিকতা নিয়ে আপনি চলবেন। তাই যে কোনো কাজের ক্ষেত্রে যদি সেটি দীর্ঘমেয়াদী অবস্থান করতে হয় বা দীর্ঘমেয়াদী কোনো রকম পরিকল্পনা করে অগ্রগতি রাখতে হয় সেটাকেও কিন্তু আপনারা নেবেন, এই বিষয়ে স্যাক্রিফাইস করবেন। অর্থাৎ ফল যদি পাওয়া যায় তাহলে সেখানে দেরি করতেও কোনো রকম সমস্যা নাই, এরকম আপনাদের মধ্যে থাকবে। যারা কোনো রকম উচ্চ পর্যায়ে রয়েছেন বা রাজনৈতিক ক্ষেত্রের মধ্যে রয়েছেন, আপনার বাণীর মধ্যে যথেষ্ট মানে যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছেন সেখানে অবশ্যই আপনার বাণীর একটি প্রভাব দেখতে পাওয়া যাবে। আপনি যে ধরনের বক্তা, একটি ডিফারেন্স বক্তারূপে উঠে আসতে পারেন, রাজনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ভালো। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম আপনারা কিছু শুরু করতে চাইছেন, যারা বেকার আছেন চিন্তা ভাবনা করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে কোনো শুভ সংবাদ এই মাসে আপনাদের আসছে, যেটা পেয়ে কিন্তু আপনি আনন্দিত হতে পারেন বা মনে মনে খুশি হতে পারেন। মকর রাশি যারাই রয়েছেন, এই হলো আপনাদের মে মাস দু হাজার পঁচিশ সাল মাসিক রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।